Welcome friends, প্রত্যেকের স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো একটা ভাইরাল অডিও ক্লিপ যেটাতে এখন কিন্তু তোলপাড় পড়ে গেছে, যারা বত্রিশ হাজার মামলার সাথে যারা যুক্ত হয়েছেন বঞ্চিতদের তরফে, তারা কিন্তু এই মামলাটার একদম শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছেন। সেখানেই কিন্তু একটা বিস্ফোরক অডিও আমাদের কাছে এসেছে, অডিও ক্লিপ, যার সত্যতা আমরা যাচাই করিনি। সেখানে শোনা যাচ্ছে দুই ব্যক্তির মধ্যে কথা হচ্ছে গোটা বিষয় নিয়ে, ব্যক্তিবর্গের সাথে কথা হচ্ছে এবং সেখানে শোনা যাচ্ছে যে বত্রিশ হাজার চাকরি বাতিল মামলায় সরকার পক্ষ এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা নাকি বেশ কিছু ভ্যাকান্সি, কারি কারি ভ্যাকান্সি বলা যায়, তুলে রেখেছে, যাতে করে তাদেরকে সেখানে দিয়ে মিটমাট করে নেওয়া যায়। তো অডিওর সত্যতা আমরা যাচাই করিনি, আমরা গোটা অডিওটা আপনাদের শোনাবো যে সেখানে কি কি ধরনের কথাবার্তাগুলো বলা হচ্ছে এবং না হওয়ার কিছু নেই, হতেই পারে। তার কারণ হচ্ছে ছাব্বিশ হাজার এসএসসি চাকরি বাতিল মামলার পরে সরকার অন্তত ভীত সন্ত্রস্ত হয়ে বসে আছে। আর যদি এইগুলো বাতিল হয়ে যায় তো ভোট করাবে কাদেরকে নিয়ে? সামনে বিধানসভা ভোট আছে, একটা জটিল পরিস্থিতির মধ্যে যাবে। আর আপনারা জানেন যে হাইকোর্টে এতদিন ধরে শুনানি হচ্ছে, এত বড় ঐতিহাসিক হিস্টোরিক্যাল একটা জাজমেন্ট এখানে হয়তো আসবে, যেটা হয়তো সুপ্রিম কোর্ট খণ্ডানোর তাদের জায়গা থাকবে না। যেমনটা এসএসসি চাকরি ছাব্বিশ হাজার ক্ষেত্রে হয়নি, এটা যে রায়টা হয়েছে ছাব্বিশ হাজার, সেটা কিন্তু একটা হিস্টোরিক জাজমেন্ট। আর তো এখানেও সেম একই ঘটনা, ওরা এতদিন ধরে শুনছেন, একটা বড় মিনিমাম আমরা আশা করছি তিনশো থেকে চারশো পাতার জাজমেন্ট হয়তো আসতে চলেছে এবং সেখানে সেই রায় দেখে খণ্ডগান, যেহেতু রিমান্ড ব্যাক মামলা, সুপ্রিম কোর্ট থেকে ফেরত আসা মামলা এবং সেটার উপর একটা আলাদা বিচারপতিরা তাৎপর্য রাখবেন। তো সেই মামলার ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এখানে ওই যে তিনশো চারশো পাতার যে জাজমেন্ট, আর তার থেকে বেশি হতে পারে জাজমেন্ট, তো একটা হিস্টোরিক্যাল জাজমেন্ট যেমন আমাদের সামনে আসে সেটা কিন্তু সুপ্রিম কোর্ট সহজে খণ্ডাতে পারবে না। তো সেখানের সমস্ত কিছু গোটাটা দেখে হয়তো রাজ্য সরকার তারা ভাবলে ভাবতে পারে, এবং আমরা কিছু বলছি না। অডিও চলুন অডিওটা শোনাই কি আছে, তারপরে বাকি বিস্তারিত ব্যাখ্যায় আসছি।
কয়েকদিন আগে তো আন্দোলনে গেছিলো, ঠিক আছে।
হ্যাঁ
এবার আন্দোলনে ও কিন্তু সেই অ্যাডমিন অ্যাডমিন টাইপের আছে আর কি ওদের গ্রুপে।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার ওরা ওরা পর্ষদে গেছিলো, পর্ষদে গিয়ে মানে ওরা হলফনামা জমা দিয়েছে, দিয়ে ওদেরকে বলেছে স্যার আমরা যখন বাইশে পাস করলাম তখন আমাদের বললেন, আপনি কী বললেন যে বললেন যে তোমাদের সাড়ে বারো তেরো হাজার শূন্যপদ আছে, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম
তারপরে এখন তেইশে রেজাল্ট বেরালো, তেইশে রেজাল্টের পরে পরে বললেন যে টোটাল ভ্যাকেন্সি পঁচিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ না তেরো হাজার তেরো হাজার।
আমরা এসেছিলাম, আমরা তেরো হাজার, তাহলে তেরো বারো পঁচিশ, পঁচিশ হাজার।
হ্যাঁ
তারপরে যখন তেইশে রেজাল্ট আউট হওয়ার পরে যখন ছাব্বিশে যখন আপনারা পঁচিশে পঁচিশে নিয়োগ করবেন তখন আপনারা ভ্যাকেন্সি দেখাচ্ছেন তেরো হাজার,
হ্যাঁ
তেরো হাজার ভ্যাকেন্সি দেখাচ্ছেন। তাহলে ভ্যাকেন্সিগুলো কোথায় গেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তখন তারা বলছে দেখো তোমাদের তো আমরা সব কিছু খুলে বলছি না, মমতা ব্যানার্জি বলেছেন তো পঞ্চাশ হাজার শূন্য পদ আছে, না পঞ্চাশ হাজার শূন্য পদের কথা বাদ দিলাম এই মুহূর্তে, এই মুহূর্তে আমাদের কাছে পঁচিশ হাজার পঁচিশ হাজার শূন্য পদ আছে।
হুম হুম
কিন্তু এই মুহূর্তে আমাদের চৌদ্দ সালের কেস চলার জন্য, ঠিক আছে, চৌদ্দ সালের কেস চলার জন্য কিন্তু আমাদের একটু ঝামেলা হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম হুম হুম
ওখানে যদি ওখানটায় জাজমেন্ট তোমরা নিশ্চয়ই দেখেছো বা শুনছো, ওখানে একটা পিটিশনার ভিত্তিক রায় হওয়ার একটা সম্ভাবনা আছে।
হুম হুম
ওই জন্য আমরা দশ হাজার দশ হাজার ভ্যাকেন্সি আমরা হোল্ড করে রেখেছি।
হ্যাঁ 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 ওইরকমই আর কি। হ্যাঁ
ওরা পরিষ্কার বলেছে পর্ষদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তো আশা করি পুরো অডিওটা আপনারা শুনলেন, যে ভাইরাল অডিও, যেটা এখন কিন্তু প্রত্যেকেই হয়তো বিষয় নিয়ে চর্চার মধ্যে পড়বেন। এবং এখানে যারা ওই মামলার সাথে যুক্ত রয়েছেন, প্রিয়াঙ্কা নস্কর মামলা বা বত্রিশ হাজার চাকরি বাতিল মামলা, তারা কিন্তু এই অডিও থেকেও কিন্তু অনেক কিছু হয়তো পজিটিভভাবে ভাবনা চিন্তা শুরু করবেন। তো সেই জায়গায় দেখুন, না হওয়ার কিছু নেই, হতেই পারে এই ধরনের জিনিসটা সত্যি হয়তো প্রাথমিক শিক্ষা পর্ষদ তারা কোনো খবর পেয়েছে, নাহলে এই ধরনের হঠাৎ করে গুজব ছড়াবেই বা কেন? হ্যাঁ, গুজব হোক বা আজব হোক বা হোয়াটএভার কিছু হোক, সত্যতা কিছু তো নিশ্চয়ই আছে। নিশ্চয়ই ধোঁয়া উঠছে মানে কোথাও না কোথাও আগুন ঠিকই লেগেছে। তো যাই হোক, এইটা হচ্ছে ভাইরাল অডিও। তো বুঝতেই পারছেন যে মামলাটার আর হয়তো তিন থেকে চারটে হিয়ারিং হবে। মামলাটা এই আগামী বুধবারই সম্ভবত শুনানি রয়েছে, উনত্রিশ তারিখ, উনত্রিশ তারিখে না আঠাশ তারিখে এরকম একটা দিনে মামলার শুনানি রয়েছে, উনত্রিশ তারিখে মেবি। তো সেখানে এই মামলায় একদম মানে সিনিয়র অ্যাডভোকেট বিকাশ রঞ্জন স্যারের লাস্ট আর্গুমেন্ট হয়তো এই দিন হবে এবং তার পাশাপাশি ওই দিনই হয়তো আরেকজন আইনজীবী দাঁড়িয়ে যাবেন। তো আর দু থেকে চারজন আইনজীবী হয়তো বলবেন, তারপরে কিন্তু রিজয়েন্ডার একটা হাত থাকবে, একটা রিসাবমিশন হবে। পর্ষদের একদিন হয়তো বলার সুযোগ দিলেও দিতে পারে, মানে একটা অংশ আর কি, যেখানে গিয়ে কিছু কোশ্চেন অ্যারাইজ হয়েছিল সেগুলোর পুষ্টিকরণ করার জন্য, সেগুলোর ক্লারিফিকেশন যার জন্য কিন্তু তারা করতে পারে গোটা বিষয়টা। তো সেখান থেকে ডিভিশন বেঞ্চ একটু পর্ষদকে বলার সুযোগ যদি দেয়, কিছু এফিডেভিট সাবমিটের অপশন হয়তো থাকবে। তো সেই জায়গা থেকে এই মামলা নিষ্পত্তি একদম কাছাকাছি আমরা চলে এসেছি এবং জাজমেন্ট মেবি তো নভেম্বরের জাজমেন্ট আসবে, মানে আমি বলছি ডিসেম্বরেও যাবে না জাজমেন্ট, নভেম্বরেই কিন্তু জাজমেন্ট চলে আসবে। তার কারণ অনেক কিছুর অনেক পরিস্থিতি, সাময়িক পরিস্থিতিগুলো রয়েছে। তো নভেম্বরের পিছনে জাজমেন্ট যাওয়ার জায়গা নেই। আশা করি নভেম্বরের মধ্যে জাজমেন্ট এবং ডিসেম্বরের মধ্যে তার এফেক্টিভ যে ব্যাপারগুলো হওয়ার কথা সেগুলো কিন্তু হতে থাকবে। অর্থাৎ এই বছরই কিন্তু এখান থেকে একটা ভালো কিছু হওয়ার সম্ভাবনা আছে অ্যাজ পার অডিও মোতাবেক। এবং এতদিনের যে আমরা দেখেছি যে প্রত্যেকটা আমরা যেভাবে যেভাবে নজর রেখেছি তাতে করে কিন্তু পজিটিভ একটা কিছু হতে চলেছে বলে আমাদের মনে হচ্ছে। এখন সেটা তো স্বয়ং ঈশ্বর জানেন কি হবে কি না হবে। তো এই ছিল ভাইরাল অডিওর গোটা গুরুত্বপূর্ণ বিষয়গুলো এবং বত্রিশ হাজার চাকরি বাতিল মামলার বুঝতেই পারছেন এখন গোটা ভারতবর্ষে কী চলছে। নন টেট ভার্সেস যে সমস্ত নতুন নিয়োগ হচ্ছে, মানে চিরকুটিয়া একজন তকমা দিচ্ছে, একজন তকমা দিচ্ছে যে তোদের তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি, মানে এই প্রাতিষ্ঠানিক দুর্নীতিযুক্ত শিক্ষক ভার্সেস চিরকুটিয়া শিক্ষকের একটা দ্বন্দ্ব, একটা লড়াই চলছে। এটা নিয়ে আমরা খুব তাড়াতাড়ি একটা ভিডিও করবো যে কে কীভাবে কাকে আক্রমণ করছে। আর গোটা বিষয়টা নিয়ে তোলপাড় পড়ে গেছে, কেউ কাউকে ভালো চোখে দেখছে না। এদিকে টেট দিতে হচ্ছে নতুন করে, আর কেন দিতে হবে এটা নিয়ে একটা বওয়াল মেচেছে। আবার একদিকে ছাব্বিশ হাজারকে নতুন করে পরীক্ষায় বসিয়ে দেওয়া হলো, তারা পরীক্ষা দিয়েছে, এক্সপিরিয়েন্সে তার নাম্বার তারা পাচ্ছে। আবার দিকে সিডির তো সেই টাইমের মধ্যে কোনো সামান্য একটা ইন্ডিকেটিভ নোটিফিকেশান দিয়ে তারপরে আর কোনো নোটিফিকেশানই নেই। একটা ফর্ম ফিল আপের ডেট দিয়েছে, তার আগে কোনো ডিটেল নোটিফিকেশান এখনও দেয়নি। এদিকে প্রাথমিক শিক্ষকের তেরো হাজার চারশো একুশটা পোস্টে সেখানে শূন্যপদ বেরিয়ে গেছে, কিন্তু সেখানে কোনো ডিটেলস নোটিফিকেশান বা কবে থেকে ফর্ম ফিল আপ কী কী বৃত্তান্ত সেগুলো নিয়ে কিছু আসছে না, ভ্যাকেন্সি প্রজেকশন কিছু দিচ্ছে না। মানে একটা বিষম একটা জিনিস চলছে গোটা পশ্চিমবঙ্গ সহ গোটা ভারতবর্ষে। এবং এই সবথেকে আঁচ পড়েছে এই শিক্ষাক্ষেত্রের উপর, যেখানে পুরাতন শিক্ষকরা বিপাকে আছেন, টেনশনে রাত্রি ঘুম হচ্ছে না, কেউ বা অন্য কোনো সিদ্ধান্ত নিতে, চরম সিদ্ধান্ত নিতে তারা ভেবে নিয়েছেন। আবার এদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা, সেখানে বিভিন্ন শিক্ষকরা বিভিন্ন রকম ভাবছেন যে চাকরি চলে গেলে তাদের ক্ষেত্রে কী হবে। আর তার পাশাপাশি এখানে নতুনরাও অনেক কিছু ভাবছে। মানে সবাই একটা কী বলবো গভীর চিন্তার মধ্যে আছে। গোটা ভারতবর্ষের সমস্ত শিক্ষক কুল একটা চিন্তার মধ্যে আছে এবং এদের মধ্যে একটা লড়াইও বাঁধিয়ে দেওয়া হচ্ছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ ভিডিও, অডিওটা নিয়ে কথা বললাম। এবার এর পাশাপাশি একটা ছোট্ট ইনফরমেশান আপনাদের দিদি, সেটা হচ্ছে বনলতা টু। বনলতা টু মানে বুঝতেই পারছেন, প্রাথমিকের interview guide book Banalata two, যেটা আমরা সফট কপি আমরা কিন্তু প্রাথমিকের এটা কিন্তু ফ্রিতে একশো ছিয়ানব্বই পাতার পিডিএফ কিন্তু আমরা ফ্রিতে দিচ্ছি এবং যেটা নিয়ে পশ্চিমবঙ্গে তোলপাড় পড়ে গেছে। খুব তাড়াতাড়ি এটাকে আমরা প্রত্যেককে যারা আমাদের কাছ থেকে যারা মানে পার্ট ওয়ান বইটা অন্তত কিনেছেন তাদেরকে আমরা পার্ট টুটা ফ্রিতে প্রোভাইড করছি। এবং ফ্রিতে দু মানে পার্ট টুতে অনেক কিছু এমন আছে, আমরা অনার্সের বিষয় বা স্নাতকের বিষয়গুলো সম্পর্কে কোশ্চেন অ্যান্সার রেখেছি। বারোটা সাবজেক্ট সেখানে কভার করা হয়েছে, ডিএলএড সংক্রান্ত বিভিন্ন কোশ্চেন কভার করা হয়েছে, কী কী উৎসব পালন করা হয় বিদ্যালয়ে, কী কী বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয়ে কী কী পায় ছাত্রছাত্রীরা, সব মানে যতটা দরকার তার থেকে অতিরিক্তই আমরা কিন্তু সেখানে রেখেছি। তো পার্ট টু আমরা খুব দ্রুত দিচ্ছি এবং পার্ট টু কারা পাবেন ফ্রিতে সে বিষয়টাও বলে দিই। যারা এই ধরনের বইগুলো যারা বাড়িতে নিয়েছেন বা হাবড়াতে হাবড়া অফলাইনে এসে নিয়েছেন তারা কিন্তু এ পাবেন। মিনিমাম মানে কমসে কম যদি বনলতা বইটাও কেউ কালেক্ট করে থাকে যে বনলতা আমি নিয়ে নিয়েছি, তো বনলতা পার্ট টু কিন্তু সে ফ্রিতেই পাবে। আর যারা তিনটে নিচ্ছে তারা তো পাচ্ছি, মানে বনলতা দুটো ডেমো বুক যেটা লাবণ্য ওয়ান এবং লাবণ্য টু যারা নিচ্ছে, যারা হার্ড কপি কালেক্ট করেছে, যারা আমাদের কাছ থেকে ক্রয় করেছে, তো তারা কিন্তু সরাসরি লাবণ্য মানে বনলতা পার্ট টু কিন্তু তারা পেতে চলেছে খুব দ্রুত। এবং তারপরে দেখবেন গোটা পশ্চিমবঙ্গে আরও একটা তোলপাড় সৃষ্টি হবে। এমনিতে তোলপাড় চলছে বইগুলো নিয়ে। আরেকটা জিনিস আপনাদের জানিয়ে রাখি, এইগুলোর যেহেতু স্টক মোটামুটি শেষ, আমরা কিন্তু আগামী কাল থেকেই হয়তো এগুলোর উপর দাম বাড়তে চলেছে খানিকটা, কারণ এগুলো এখন ওই যা অর্ডার হবে তৈরি করে দিয়ে দিতে হবে। আমাদের যে স্টকে ছিল, যে রেঞ্জে আমরা আগতগুলো বানিয়েছিলাম সবকটাই কিন্তু মোটামুটি চলে গেছে, কয়েকটা মাত্র পড়ে আছে। যারা নিতে যান আজকের মধ্যেই জানান, তাহলে ওই পুরোনো দামে পাবেন, নাহলে এরপরে ওই অর্ডার দিয়ে তৈরি করে এক একটা করে সেট বের করে বের করে দিতে হবে, তার জন্য কিন্তু কস্টিংটা বাড়বে। আর এর পাশাপাশি আপনাদের বলে রাখি, প্রাইমারি ইন্টারভিউ কোচিং যেটা রয়েছে অফলাইন এবং অনলাইনে, অফলাইনে আমাদের হাবড়াতে সেন্টার রয়েছে, অনলাইনে গোটা তেইশ জেলা থেকে যুক্ত হতে পারবেন। সেক্ষেত্রে এই যে তেরো হাজার চারশো একুশটা পোস্ট রয়েছে, টুয়েলভ পাস হতে হবে, টেট কোয়ালিফাই হতে হবে, ডিএলএড থাকতে হবে, এবং তার পাশাপাশি যে বনলতা ওয়ান, লাবণ্য এবং লাবণ্য টু, এগুলো যদি কালেক্ট করে আপনি মোটামুটিভাবে আমাদের সাথে যুক্ত হয়ে যান, তাহলে দেখবেন যে অনেকটাই ইজি হয়ে যাবে আপনার এই এতটা সিঁড়ি মানে চড়াটা এবং সাকসেস পাওয়াটা, খুব কাছাকাছি পৌঁছে যাবেন। এবং সরাসরি এই বই নিতে বা ক্লাসে ভর্তি হতে অবশ্যই nine seven seven five seven five five eight five zero নাম্বারে সরাসরি কল করে নিন, হোয়াটসঅ্যাপ করে নিন। আর অবশ্যই অফলাইন সেন্টারের জন্য কিন্তু সরাসরি সানডেতে এগারোটায় হাবড়াতে চলে আসুন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও, আশা করি আপনাদের ভালো লেগেছে গোটা বিষয়টা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবী, দাদা দিদি যাদের এই জিনিসটা দরকার, মানে বিভিন্ন জায়গায় যারা এখনও বুঝে উঠতে পারছে না যে কী পড়বে কী পড়বে না, কীভাবে নিজের ডেভেলপমেন্টটা ঘটাবে, ড্রেস আপ থেকে শুরু করে কোনটা কীভাবে করবে, ডকুমেন্ট কী করে গুছিয়ে নিয়ে যাবে, সব ইচ অ্যান্ড এভরিথিং, কী করে ঢুকবে, কী করে বসবে, কী করে কথা বলবে, কী করে ডেমো পড়াবে, সব কিন্তু আমরা হাতে ধরে ধরে শেখাচ্ছি। তো দেরি করবেন না, ইমিডিয়েট যুক্ত হন আমাদের অনলাইন অফলাইন ক্লাসে। তার সাথে সাথে অবশ্যই এই বইগুলো নিয়ে নিন এবং বনলতা নিলেই কিন্তু পার্ট ওয়ান নিলেই কিন্তু পার্ট টু আপনি কিন্তু ফ্রিতে পাবেন, একশো ছিয়ানব্বই পাতার পিডিএফ। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই আমাদের চ্যানেলটা একটু দেখতে থাকুন।